আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব কি কি কারণে রোজা না রাখার অনুমতি রয়েছে। আমরা জানি যে ইসলাম পালন করা একদম সহজ, কিন্তু আমরা অনেক সময় লক্ষ্য করি যে ইসলামটাকে অনেক মানুষ অনেক বেশি কঠিন করে নেয়, তাতে দেখা যায় ইসলামের প্রতি অনেক বিতৃষ্ণা এসে যায়। তো সেটা কিন্তু কখনোই ঠিক না। তার কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের তার সৃষ্টির জন্য যেটা ভালো তিনিই কিন্তু নির্ধারণ করে দিয়েছেন। তো রমজানের রোজা রাখাটা একটা কষ্টকর ইবাদত, একটা শারীরিক ইবাদত, এক্ষেত্রে আমাদেরকে একটু কষ্ট করতে হয়। তো তারপরেও এই কষ্টকর ইবাদতের মধ্যেও কিন্তু কিছু ছাড় রয়েছে যে কারা কারা কোন অবস্থায় রোজা না রাখার অনুমতি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এগুলো আমরা বিভিন্ন হাদিসের মাধ্যমে পাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সফরে থাকাকালীন তোমরা রোজা না রাখার অনুমতি আছে, কিন্তু সেই সফরটা যদি আরামদায়ক হয়, অর্থাৎ কোনো কষ্টই হলো না, তাহলে সেক্ষেত্রে সে রাখতে পারে। তবে সফরে যদি আপনি বের হন তাহলে সেক্ষেত্রে আপনার রোজা না রাখার অনুমতি একটা আছে। দ্বিতীয় হলো রোগ সৃষ্টি বা বৃদ্ধির আশঙ্কা যদি থাকে, যে রোজা রাখার পরে আপনার এমন অসুখ আছে যে অসুস্থতাটা রোজা রাখার কারণে বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার এই রোজা না রাখার অনুমতি রয়েছে। যখন আপনি সুস্থ হবেন তখন ওই রোজাগুলো রেখে ফেলবেন। আর যদি দেখা যায় যে এইখানে অনেক সময় বয়স্ক লোকদের এমন অসুস্থতা থাকে যে সেক্ষেত্রে তাদের পক্ষে রোজা রাখা সম্ভব হয় না, তখন সেক্ষেত্রে ফিদিয়া দিয়ে দিতে হবে। একজন লোককে দুই বেলা ভরপেট খাওয়াতে হবে। যদি খাবার দিতে না পারে তাহলে সেই অনুযায়ী টাকা দিয়ে দিলেই হবে, ফিদিয়া আদায় করতে হবে। এরপরে গর্ভধারণ, গর্ভধারণ অবস্থায় যদি এরকম হয় যে আপনার অনেক সময় ইনিশিয়াল স্টেজে অনেক বমি হতে থাকে, সেক্ষেত্রে যদি রোজা রাখতেও চান তাহলেও অনেক সময় রোজা রাখা সম্ভব হয় না। তারপরেও যদি কারো বমির টেন্ডেন্সি অনেক বেশি থাকে তার কিন্তু রোজা না রাখার অনুমতি রয়েছে। এছাড়াও শেষের দিকে যে প্রচুর মানে যদি ডিহাইড্রেশন হয়ে যায় তাহলে পেটের বাচ্চার ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে আমরা একটু লক্ষ্য রাখবো। এই জন্য গর্ভধারণের সময় যদি রোজা রাখতে অসুবিধা হয় সেক্ষেত্রে রোজা না রাখার অনুমতি রয়েছে। পরবর্তীতে এই রোজাগুলো কমপ্লিট করে ফেলতে হবে। স্তন্যদান, অনেক সময় দেখা যাচ্ছে যে মহিলারা মাত্র বাচ্চা হয়েছে, সেই বাচ্চার দুধ খাওয়াতে হয়, তো সেই ক্ষেত্রে যদি রোজা রাখে মা তাহলে সেক্ষেত্রে ডিহাইড্রেশন হয়ে যায় এবং বাচ্চা সঠিকভাবে দুধ পায় না। তো এক্ষেত্রে কিন্তু যেই স্তন্যদায়ী মা, সেই মায়ের রোজা না রাখার অনুমতি রয়েছে। বাচ্চা বড় হলে বা যখন বাচ্চাটা দুধ ছেড়ে দিবে তখন এই রোজাগুলো বা পরবর্তীতে ভবিষ্যতে মাঝে মাঝে এই রোজাগুলো রেখে দেবেন সে তিনি। এরপর ক্ষুধা তৃষ্ণার প্রাবল্য বেশি থাকলে, যেমন এমন মানুষ যার ক্ষুধা তৃষ্ণার প্রাবল্য এত বেশি যে সে রোজা রাখলে ফিট হয়ে যেতে পারে, ফেইন্ট হয়ে যেতে পারে, বা তার কোনো অন্য ধরনের সমস্যা হতে পারে, বা সে পাগলের মতো করতে থাকে, এরকম যদি কিছু হয় তাহলে সেক্ষেত্রে রোজা না রাখার অনুমতি রয়েছে। আরেকটা আরেকটা কারণ হলো বার্ধক্য এবং দুর্বলতা। অনেক দুর্বল বা অনেক বেশি বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে রোজা না রাখার অনুমতি আছে। সেক্ষেত্রে করবে কি, ফিদিয়া দিয়ে দিতে হবে।
তারপর দেখা যায় জীবন নাশের ভয়, এমন একটা জায়গা যেখানে জীবন নাশ, আপনার জীবনের কোনো ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে রোজা না রাখার অনুমতি রয়েছে, পরবর্তীতে সেই রোজাগুলো রেখে ফেলবে। তারপরে জিহাদে যদি কেউ অংশগ্রহণ করে সেক্ষেত্রে রোজা না রাখার অনুমতি আছে। তারপরে যদি বেহুশ হয়ে যাওয়ার একটা সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে রোজা না রাখার অনুমতি রয়েছে। সবশেষে বলব, মস্তিষ্ক বিকৃতি যাদের থাকবে, যাদের মাথায় মাথায় সমস্যা বা মানসিক কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে তিনি যদি রোজা না রাখতে পারেন সেক্ষেত্রে রোজা না রাখার অনুমতি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।